শুভ হত্যার বিচার চাই। জবাব চাই।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
নরসিংদীতে অপহরণ পরবর্তীতে হত্যায় জড়িত খুনিদের বিচারের দাবিতে মানববন্ধন। নরসিংদী প্রেস ক্লাবের সামনে অপহরণের পর হত্যার শিকার হওয়া শুভ মিয়ার হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ এই মানববন্ধনে অংশ নেন নিহত শুভর পরিবার, স্বজন ও এলাকার স্থানীয়রা। এই ঘটনায় ক্ষোভ ও দুঃখ প্রকাশ সহ উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। তাদের অভিযোগ, অপহরণের পর নির্মমভাবে হত্যা করা হয়েছে শুভকে। নিহত শুভ মিয়া 20, নরসিংদী সদর উপজেলার শেখেরচর মোল্লাপাড়া এলাকার মানিক মিয়ার ছেলে। আমার ছেলেকে কেড়ে নিয়েছে সন্ত্রাসীরা। আরেকটি মায়ের কোলও যেন খালি না হয়। যারা এই কাজ করেছে, আমি তাদের ফাঁসি চাই। এই ঘটনার 6 দিন পার হলেও এখনও ধরা পড়েনি একজনও। কি করছে নরসিংদীর পুলিশ প্রশাসন? আমরা কি এই জন্যই দেশ স্বাধীন করেছিলাম? এভাবেই ছেলেকে হারিয়ে আর্তনাদ করেন শুভর বাবা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, 6 মে শুভকে অপহরণ করা হয়। পরবর্তীতে 15,000 টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। 7 মে সদর উপজেলার শিলমান্দি ইউনিয়নের খিদিরপুর টেকপাড়া জানেরমুখ ব্রিজের পাশ থেকে শুভর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় মাধবদী থানায় অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। তবে ঘটনার 6 দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চাই। শুভকে যারা কেড়ে নিয়েছে, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছেন নিহতের পরিবার ও স্বজনরা। আগামী 24 ঘণ্টার মধ্যে কার্যকর পদক্ষেপ না নিলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ সহ বৃহত্তর আন্দোলনে যাবেন, এমনটাই হুঁশিয়ারি তাদের। শুধু শুভর পরিবার নয়, এমন অনেক পরিবার এই নৃশংস ঘটনার শিকার হচ্ছেন নরসিংদীতে। এই পরিস্থিতি পুরো জেলার সমাজ ব্যবস্থায় এক ভয়াবহ সংকট হয়ে দাঁড়িয়েছে। আমাদের নিরাপত্তা পড়েছে হুমকির মুখে। জেলা প্রশাসনের প্রতি দোষীদের শাস্তি নিশ্চিত করার আহ্বান মানববন্ধনে অংশগ্রহণকারী উপস্থিত জনতার। নরসিংদীর প্রশাসন তাদের আহ্বানে সাড়া দিয়ে হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে সুষ্ঠু ও ন্যায় বিচার করবে, এমনটাই প্রত্যাশা মানববন্ধনকারীদের।
Chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।